জি, লাকি নামে সবাই ডাকে।
ডাকনাম হচ্ছে লাকি। আচ্ছা, বয়স কত?
বয়স আমার 37।
37 বছর বয়স।
জি।
জন্ম জেলা কোথায়?
আমার জন্ম জেলা হয়েছে দোহারে।
দোহারে।
জি।
শুরু করেন আপনি।
আর আমি বড় হয়েছি কেরানীগঞ্জ।
ঠিক আছে, যেখান থেকে বলার বলতে পারেন। জি, ছোটবেলা থেকে বা যেখান থেকে শুরু করেন।
আমি কেরানীগঞ্জে বড় হয়েছি।
হ্যাঁ,
ছোটবেলায় খুব দুষ্ট ছিলাম, কিন্তু বেয়াদব ছিলাম না।
আচ্ছা,
আছে না অনেক ধরনের বাচ্চারা দুষ্ট থাকে কিন্তু বেয়াদবও থাকে।
হ্যাঁ, দুষ্টুমি আর বেয়াদবের মধ্যে পার্থক্য আছে আর কি, বুঝতে পারেন না। হ্যাঁ হ্যাঁ,
তা আমি দুষ্ট ছিলাম কিন্তু বেয়াদব ছিলাম না।
আচ্ছা
যেমন আমরা দুইটা বোন আর দুইটা ভাই, আমরা বোন দুইটা হয়েছি বড় আর ভাই দুইটা হয়েছে আমাদের ছোট।
আচ্ছা আচ্ছা
তো যখন আমরা ছোট ছিলাম তখন আমার আব্বা ব্যবসা করতে দেখছি।
আচ্ছা,
আমার আব্বা ওই যে কার্টুন আছে না, কার্টুন, ওই বড় বড় ওষুধ কোম্পানির যে কার্টুনগুলা, এই কার্টুনের দোকান ছিল আমাদের।
জি জি, হুম,
তারপরে 88-র বন্যার সময় আমার আব্বা অনেক বড় একটা লস খায়।
ওকে।
তো লস খাওয়ার পরে সেই আমরা দুইটা বোন দুইটা ভাই, বোন দুইটাই বড় আর আমাদের ভাই দুইটা হয়েছে ছোট।
কয় ভাই বোন ছিলেন আপনারা? ওকে,
তো আমি যখন ছোট ছিলাম, আমার ছোট থাকতেই আর কি আছে না যে মেয়েদের মধ্যে একটা মেয়েলি ভাব, আমার ভিতরে সেই মেয়েলি ভাবটা ছিল না কখনো। যেমন আমাদের তো বড় ভাই ছিল না, আমরা বোন দুইটাই বড় ছিলাম।
আচ্ছা, জি,
ঘরের বাজার করা, তারপরে আমার আব্বারে দুপুরবেলা ভাত দিয়ে আসা, আর কি যা করতাম সব আমরাই করতাম, বড় আপায় আর আমি করতাম।
আচ্ছা,
তো বড় আপার বয়স যখন 10 বছর হয়ে গেল, 10-11 বছর হয়ে গেল, সে এগুলা থেকে বিরত হয়ে গেল। সে আর এখন বাজারও করে না, আব্বুরে ভাত দিতেও যায় না, কিন্তু আমার আব্বারে তো ভাত দিতেই হইব।
ওকে, হুম,
তো ওই 88-র বন্যার পর থেকে আমার আব্বার যখন ব্যবসাটা লস হয়ে গেল, লস হয়ে যাওয়ার পরে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। তখন আমার আব্বা অসুস্থ থাকতো বেশি।
আচ্ছা,
কেন অসুস্থ থাকতো অতটা বোঝার মতো বয়স ছিল না, কারণ 88-র বন্যার সময় আমার বয়স উর্ধে গেলে 3.5 থেকে 4 বছর।
ওকে,
তো আব্বা যখন অসুস্থ থাকতো এইভাবে এইভাবে আমাদের সংসারটা খুব কষ্টেই চলতেছিল তখন। তো প্রায় সময় আমার আব্বার প্রশ্ন করতাম, তুমি এত অসুস্থ থাকো কেন? তা আমার আব্বা বলতো কি যে যেই মানুষরে নাকি আল্লাহ বেশি ভালোবাসে তারই নাকি আল্লাহ বেশি অসুখ বিসুখ দেয়। তো ভাবতাম যে সত্যিই হইতে পারে এটা, তাহলে কি তোমার আল্লাহ বেশি ভালোবাসে? তা আমার আব্বু বলতো মনে হয়। তো এরকম করতে করতে মনে করেন আমাদের তখন আর ব্যবসা বাণিজ্য করার মতো আমার আব্বার কাছেও তত টাকা নাই, পুঁজিও নাই।
হুম,
তো এক সময় আব্বা কি করলো, এই চেষ্টা করলো যে যেমন ধরেন ফল ফ্রুট বিক্রি করা, এটা সেটা করা, হইতো না, কিন্তু আমাদের সংসারে যেই টাকা আইছিল তার চেয়ে বেশি ব্যয় ছিল। তো হইতো না। এমন করতে করতে আর আব্বু তো অসুস্থ থাকতই, সব সময় অসুস্থতা তার লাইকেই থাকতো। পরে এক সময় রিক্সার গ্যারেজে কাজ করতো আমার আব্বা।
ওকে,
রিক্সার গ্যারেজে কাজ করতো, তো ওই রিক্সার গ্যারেজে কাজ করতো তো উনুনে ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, সে ঠিক মতো ঘুমাইতো না। এখন বুঝি আর কি, বড় হয়েছে তো এখন বুঝি, আগে বুঝতাম না এগুলা। তার নিজের প্রতি সে কখনোই যত্নশীল ছিল না।
আচ্ছা, যত্ন নিত না। হুম,
এই যত্নশীল না থাকার কারণেই সে নানান ধরনের অসুখে ভুগতে ভুগতে এক সময় আমার বয়স যখন 10 বছর, তখনও আমার দাঁত পড়ে, তখন আমার আব্বা মারা গেল।
ওকে ওকে
আব্বা মারা গেল। আব্বা মারা যাওয়ার আগে আমি দুরান্ত দুষ্ট একটা মেয়ে ছিলাম আর কি। আমি যে মেয়ে ছিলাম সেটা আমাদের মহল্লার 80% মানুষে জানতো না যে আমি একটা মেয়ে, 20% মানুষে জানতো। কারণ আমি ছেলেদের, আমার ছোট ভাই আর আমি প্রায় সেম সেম ছিলাম লম্বায়।
ওকে,
ও শার্ট প্যান্ট পরতো, আমিও শার্ট প্যান্ট পরতাম।
জি, আপনিও শার্ট প্যান্ট পরতেন। ওকে,
তারপর এক সময় দেখা গেছে মারামারি আমি করতাম আর আমার ভাইরে সবাই দোষ দিত। আয়সা আমাদের বাড়িতে বিচার দিত আমার আব্বার কাছে, আপনি এত ভালো একটা মানুষ, অথচ আপনার ছেলেটা কত দুষ্ট, দেখেন কি করছে ভাই।
হুম হুম
এই যে আমাদের মহল্লায় গিয়ে আমাদের ছেলেদের সাথে গুড্ডুরাইতে গিয়ে ক্রিকেট খেলতে গিয়ে মারামারি করে আসে, এগুলা কিন্তু ঠিক না। শুধু বলি না আপনার জন্য, আপনার দিকে তাকাইলে মায়া হয়, আপনি একটা ভালো মানুষ, এই কারণে আপনার ছেলেটারে কিছু বলি না। তো আর কি আমার কথা কি যে আমরা আমাদের মহল্লায় আমরা ক্রিকেট খেলি, আর এক মহল্লার বাচ্চারা আসলে যাতে জিতা যাইতে না পারে, ওরা যদি জিততো তাহলে পিটাইতাম, আর যদি আমরা জিততাম তাহলে হইহুল্লা।
হুম হুম
আবার আমরা গুড্ডি উড়াইতাম আমাদের এই এলাকার ছাদে বসা, ওদের গুড্ডি আমরা কাটতাছি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের গুড্ডি যদি ওরা কাটছে তাহলে ওদের এলাকায় গিয়ে ওদের পিটাইতাম।
হুম
তো বিচার দিত আমার আব্বার কাছে, আপনার মেয়ে এই ছেলে এরকম দুষ্টামি করে এই। আবার আমাদের এলাকায় একটা ব্রিজ ছিল, সেই ব্রিজের উপর থেকে লাফায় লাফায় গোসল করতাম। তো সেটাও মানুষ এসে আমার আব্বার কাছে বিচার দিত যে ভাই আপনার ছেলেটার বয়স কত, 9-10 বছরের একটা বাচ্চা, ও ব্রিজের উপর থেকে লাফায় লাফায় গোসল করে, ও তো মরে যাইব। তা আমার আব্বা ভাবতো কি যে আমার ভাই এগুলা করে, তা আমার ভাইরে ধইরা আমার আব্বা পিটাইতো, আর এগুলা নিয়ে মা আব্বার সাথে খুব ঝগড়া করতো। তা মা বলতো কি যে তুমি যে আমার ছেলেটারে মারো, তুমি কি জানো এই কাজগুলা কে করে? কে করে? তোমার ওই মেয়েটা করে। হ্যাঁ, আমার মেয়ে দেখতে শুনতে সাদা সিধা, ও এগুলা করতেই পারে না। তো একদিন আমার আব্বার চোখেই ধরা খাইলাম যে আমি ব্রিজের উপর থেকে লাফায় লাফায় গোসল করি। তারপর একদিন আব্বা ধরলো।
হুম,
তা আমরা যেই বাড়িতে থাকতাম সেই বাড়ির রুমটা ছিল দোতলা, দোতলা ছিল।
আচ্ছা,
তা আব্বু যে আমারে দেখছে সেটা আমি অনুমান করতে পারছি যে আব্বু আমারে দেখছে যে আমি ব্রিজের উপর থেকে লাফ দিয়ে গোসল করি। এটা আগে মানুষের কাছে শুনছে, সে বিশ্বাস করতে পারে না আমার মেয়ে এমন করতেই পারে না। আর কারণ আমার ভাইয়ের কাছে ভাইয়ের নামে বিচার দিত, তার আমার ভাইরও যে এত সাহস নেই সেটা আব্বা জানতো।
হুম
তা যাই হোক, একদিন তো আব্বা দেখেই ফেলাইছে যে কাজটা আসলেই আমি করি। তো এখন আব্বু এতদিন যত বিচার পাইছে, আব্বা ঢের একদম ই হয়ে গেছে যে এই বিচারগুলো আসলে আমার ছোট ভাইয়ের নামে আসে না, আসতো আমার নামে। এই যে অমুকের গুড্ডি কাইটা দিছে দেখা মায়ের দিছে, ক্রিকেট খেলতে গিয়ে মায়ের দিছে, খালি গোসল করতে গিয়ে অমুকের চুবাইছে, আর কি যত প্রকার বিচার আছে এগুলো আসলে আমার ছোট ভাইয়ের নামে আসতো না, যা আসতো সব আমার নামে।
হুম, ওকে,
তারপরে ওই ধীরে ধীরে মনে করেন যখন আমার বয়স 9 বছর, তখন একদিন আমার আব্বা খুব বুঝাইলো আমারে, তুমি এগুলা কইরো না, এগুলা করা ভালো না, অকারণে মানুষের গাছের একটা পাতা ছিল নাকি আল্লাহর কাছে হিসাব দিতে হয়, তো তুমি যদি এগুলা করো তাহলে আমি যদি মইরা যাই তাহলে তো আল্লাহ আমারে আমার কাছে কৈফত চাইব যে তুমি বাচ্চারে শাসন করো নাই কেন, তুমি কি এগুলা করবা?
হুম
তা আমি বলি যে না। বলে দেখো তুমি তো মেয়ে মানুষ, ছেলেদের মতো শার্ট প্যান্ট পরে তুমি এগুলা করো, সবাই জানে যে তুমি একটা ছেলে, বিচারও আমার কাছে ছেলের নামেই আসে, তা তুমি এগুলো আর কইরো না। তা আমি বললাম যে ঠিক আছে, আর করুম না। তো আস্তে আস্তে ধীরে ধীরে আমার আব্বু আবারও অসুস্থ, আমার আব্বা আবারও অসুস্থ।
হুম
তো আমার আব্বারে সবসময় আমার কাছে একটা ভরসা ছিল কি, যে আমাদের যে কষ্টের সময়গুলো, এই কষ্টের সময়গুলো থাকবে না, কারণ এখন আমার আব্বা অসুস্থ, আমাদের ঘরে আয় করার মতো 2 টাকা আয় করার মতো কেউ নাই, কিন্তু সংসারে খরচ অনেক।
হুম
তো ধীরে ধীরে এক সময় আব্বা মারা গেল।
ওকে।
যেমন আমার আব্বা যখন মারা যায় তখন আমার বয়স মাত্র 10 বছর চলে।
হুম
তা আব্বা মারা যাওয়ার পরে আমার মা আর একটা বিয়ে করে,
ওকে।
মা আর একটা বিয়ে করে। তো যখন আমার আব্বা মারা যায় তখন
আপনার মা যখন সেকেন্ড বিয়েটা করলো তখন আপনারা কয় ভাই বোন?
2 ভাই 2 বোনই, আমরা 2টা বোন বড়।
আপনাদের বয়স কত? সব আপনি সবার বড়?
তখন আমার বয়স 10 বছর। না, বোন আমার বড়, আমার একটা বোন আছে, ওর বয়স ছিল মাত্র 13 বছর।
ওর বয়স কত ছিল? আচ্ছা
ও আর আমি 2.5 বছর 3 বছরের ছোট বড়।
আচ্ছা, তো বিয়ে করলো, তারপর?
হ্যাঁ, তো বিয়ে করার পরে যেদিন আমার আব্বা মারা যায় সেদিন আমার বড় চাচা আমার ভাইটারে নিয়ে যায়, আর আমারে নিয়ে যায় আমার ছোট চাচা।
হুম হুম
তা আমার বোনের যে 13 বছর বয়স ছিল ওর মধ্যে আমার বোনের বিয়ে হয়ে গেছিল।
ওকে। হুম
তো আমার যে একদম ছোট ভাইটা সেটারে নিয়ে যায় আমার বড় বোন, আমার বড় বোন নিয়ে যায় আমার দুলাভাই। তো এখন আমি বড় চাচার কাছে থাকার পরে ভাবলাম যে না, আমি দেখতে পার, আমার ছোট চাচার কাছে যখন আমি থাকি আমি বুঝতে পারছিলাম যে আমি যে থাকতাছি খাইতাছি, ঘরের কিন্তু সমস্ত কাজ আমি করতাছি, তারপর আমার কাছে মনে হয় কি যে সে একটা বিরক্তি ফিল করে।
হুম হুম হুম
আছে না যে বাপ মারা গেছে, আমারই তো ভাইয়ের মেয়ে থাক খাক না, সে আমার কাকি ভালো ছিল, আমার কাকি কখনো আমার খাওয়ায় কষ্ট দিত না, কিন্তু আমি দেখতাম যে এই জিনিসটা আমার কাকার কাছে বিরক্তি ফিল, যেমন সে বিরক্তি হইতো এরকম একটা বোঝা যায়। তো ওদিক দিয়ে আমার মা বিয়ে করলো, বেশ ভালো কথা, সে ভালোই আছে, কিন্তু আমরা তো ছোট মানুষ, অত বুঝতো মাথায় নাই যে মার কাছে যা গেলেই বা কী হবে আর না গেলেই বা কী হবে।
হুম
কিন্তু মায়ের জন্য মন খুব কান্ত, মনে হইতো যে মার কাছে গেলেই মনে হয় ভালো থাকুন।
হুম
তারপরে এক সময় ছোট কাকার কাছ থেকে মার কাছে যাইগা, আর আমার যে ছোট ভাইটার আমার বড় কাকা নিয়ে গেছিল ওইও আমার মার কাছে চলে আসে, কারণ ও ওইখানে ছিল চাকরি হিসাবে।
হুম
যেমন আমার এক চাচার হোটেল ছিল, ওই হোটেলের পানি টানতো, ওরে ওই স্কুলে যাইতো না, আর আমার ওই স্কুলে যাওয়া হয় না।
হুম
আর আমি কিন্তু একমাত্র ছোট চাচার কাছে গেছিলাম যাতে আমার লেখাপড়াটা হয়, যাতে আমার লেখাপড়াটা হয়।
ওকে।
কিন্তু আমি তার কাছে থাকছি ঠিকই, ঘরের কাজ সব করছি, কাপড় ধোয়া, ঘর মোছা, বাজার করা, যা আছে ইত্যাদি সব করছি। তো তার কাছে আমি 4 মাস ছিলাম, আমার একজোড়া জুতা ছিল না, সে 4 মাসেও আমার একজোড়া জুতা কিনা দেয়নি। তখন 20 টাকা 15 টাকা হইলে একজোড়া জুতা কিনতে পাওয়া যায়, কিন্তু ওই যে স্যান্ডেল যে বলে, কিন্তু সে আমারে দেয়নি। তো তা আমি বুঝতে পারছিলাম যে 4 মাস ধরে সে আমার একজোড়া স্যান্ডেল কিনা দেয় নাই, তো সে ভবিষ্যতে আমার জন্য আর কি করব।
আচ্ছা। হুম
তখন তো 10 বছর বয়স, মাথায় বুদ্ধি বা কতটুকু। তো মা যাইতে যায় আমাদের জন্য কান্দাকাটি করতে, এক সময় মা নিতে আইলে আমিও চলে গেলাম।
হুম
আমার মাও বুঝতে পারছিল যে বাচ্চাগুলারে বোধহয় এইভাবে রাখা ঠিক হইব না, আমার কাছেই নিয়ে যাই। তা আমার ছোট ভাইরে আমার মা আগেই নিয়ে গেছে। আমার ছোট ভাইটা ছিল তখন 4 বছর বয়স, আমি 10 বছর, আর আমার যে ভাই আমার পিঠে যেটা সেটা ছিল 8 বছর। তা আমার মা আমাদের তিন ভাই বোনদের নিয়ে গেল।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে ওই যে আমার যে সৎ বাপ, সে মনে হয় কিছুদিন আমাদের সাথে একটু ভালো ব্যবহার করছিল।
জি, হুম,
তারপরে না সে একটা জিনিস আমি খেয়াল করছি, সে আমাদের ভালো চোখে দেখেই না, আর পারে তো ঘাড় ধরে ঘর থেকে বাহিরই করে দেয়, কিন্তু পারতাছে না, তাও পারতাছে না। আছে না যে এক ধরনের গলায় কাটা বিঁধলে মানুষ বাহিরও করতে পারে না, আবার গিলা খাইতেও পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন যেন আমরা তার কাছে ঠিক তেমনই। তো এক সময় সে আর কি নানান ধরনের কথা বলতো আমাদের, তোমার মায়েরে বিয়ে করছি, তোমাকে বিয়ে করি নাই, তোমাকে কেন খাওয়ামো।
হুম
তো মাঝে মধ্যে না কথাগুলো শুনলে অনেক কষ্ট লাগতো। আসলে আমরা গরিব ছিলাম, কিন্তু এত গরিব ছিলাম না। আমার আব্বারে দেখতাম একটা জিনিস আনলে গরিব মানুষের অর্ধেক খাওয়াই দিত, কেউ আমাদের বাড়িতে আসলে না খায় তো কোনদিন যাইতেই দিত না।
হুম
আর আজকে সে এইভাবে কথা বলে, সে এমন না যে আমাদেরকে অনেক বাজার সদাই করে খাওয়ায়, আমাদের খাওয়াইতে খাওয়াইতে সে এখন ক্লান্ত, তাও না। সে অতটুকুই বাজার ঘরে করতো যতটুকু আমার মার প্রয়োজন, আমাদের প্রয়োজন অতটুকু করতো না।
হুম,
তো যাই হোক কষ্ট মষ্ট করে আমার মা আর কি কোনোরকম চালাইতো। কিন্তু আমার মা যদি ইচ্ছা করতো যে আমার ছেলে মেয়েদের নিয়ে আমি যেভাবে হোক কষ্ট করে হইলো ছেলে মেয়েদের মানুষ করব, আমার মা ইচ্ছা করলে করতে পারতো। কিন্তু আমার মা তা করেনি। আমার মা একটা বিয়ে করলো, আর আমার মায়ের বিয়ের কারণে আমরা কোথাও কোনো দিন কারোর কাছে মুখ পাইনি।
ওকে,
আমাদের আত্মীয় স্বজন বলেন, আমাদের প্রতিবেশী বলেন, যেখানেই গেছি আছে না যে মানুষের দেখলে তো বলে যে তোদের তো বাপ নাই, বড় একটা ভাইও নাই, তোদের দিন কিভাবে কাটে। আমাদের এই কথাটা কেউ কোনো দিন প্রশ্ন করে নাই। সবাই বলতে কি তোর মার মতো খারাপ মানুষ দুনিয়ায় আছে?
হুম, এগুলো বলতো।
হ্যাঁ, আর কি যত কথা কুকথা আছে আমার মার সম্বন্ধে বলতো যে যার চারটে পোলাপান তার আবার আর একটা বিয়ে বসা লাগে।
হুম
আর কি পাপটা করছে আমার মা, আর কি ওই পাপগুলো সবার মনে পড়তো যখন আমাদের দেখতো, আমাদের চেহারাটা দেখলে তাদের মনে হইতো যে আমার মা কি করছে। তবে যাই হোক এখন মা তো, আর আমরাও তো অত বড় না যে এখন মায়ের ত্যাগ করতে পারুম বা আমরা নিজের পায়ে দাঁড়াইতে পারুম। ছোট ছোট দুইটা ভাই, বড় বোনটার বিয়ে হয়ে গেছে, আমার বয়স 10 বছর, কি করা যায়, সহ্য করতাম।
হুম
এদিক দা মানুষের কথাও শুনতে হইতো, আর এদিক দা সৎ বাপেও বলতো যে তোমার মায়েরই বিয়ে করছি, তোমাকে বিয়ে করিনি। তা আমার মার জায়গায় যদি অন্য কেউ হইতো তাহলে চিন্তা ভাবনা করতো যে কষ্ট করুন, পরিশ্রম করুন, কিন্তু বাচ্চাদের মানুষ করুন। কিন্তু ওই পরিশ্রমী মহিলা আমার মা ছিল না। আমার মা যদি একটু সতর্ক হইতো না, তা আমার কাছে মনে হয় আমার বাবা এত অকালে মরতো না। সে নিজের কিছু কিছু মানুষ আছে না, নিজের দিকটাই খুব ভালো দেখে, আর কারোর দিক দেখা তো দূরে থাক, সে ভাবেও না।
হুম
তো এইভাবে এইভাবে মনে করেন আমার বয়স যখন 13 বছর, 13 বছর মাত্র পূর্ণ হয়েছে, আগস্টের 4 তারিখে আমার 13 বছর পূর্ণ হয়।
হুম জি।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেই আমার বিয়ে হয়ে যায়। আমি এর আগে মনে করেন কষ্ট তো আছেই, তারপরে ওই বিয়েটা হয়েছিল গা, আমার হাজব্যান্ড আমি কখনোই দেখি নাই।
আচ্ছা।
সে এই সদরগা, এই যে ই আছে না, কি বলে, পোস্তখোলা একটা মার্কেট আছে, মার্কেটটার নাম হইল কি বলে সেই মার্কেটটারে, আলম মার্কেটের সাথে একটা মার্কেট, সেতু মার্কেট।
হুম
বিশেষ করে সে সেতু মার্কেটে তার দুইটা দোকান। সেই দোকানে মার্কেটে নাকি একটা লোক চা বিক্রি করতো।
হুম
সেই লোকটারে বলছে যে তোমার চা বিক্রি করতে হইব না, তোমার আমি একটা দোকান দিয়ে দিব, তবে একটা কাজ করতে হইব।
আচ্ছা।
কি কাজ করতে হইব? কাজ করতে হইব এই যে তুমি আমারে সুন্দর একটা মেয়ে দেখাও, আমি একটা সুন্দর একটা মেয়ে বিয়ে করতে চাই।
হুম
তখন বলছিল যে ভাই আপনি তো অনেক পয়সালা মানুষ। সে তখন ওই বছরই জাপান থেকে আসে।
হুম
সে এর আগে 8 বছর জাপান থেকে আসছে, জাপান থেকে সেই বছরই সে আসে।
হুম
সে ঘটকের মাধ্যমে আমারে দেখলো, দেখার পরে আমারে নাকি তার খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা।
পছন্দ হওয়ার পরে এখন সে ওই ঘটকের মাধ্যমেই আমার যখন যেদিন দেখতে যায় সেদিন আমার সৎ বাবা ঘরে ছিল না, ছিল আমার মা আর ছিল আমাদের প্রতিবেশী 2-4 জন মহিলা।
হুম
তা তারা বলতেছে যে দেখতে আসলে তার বিয়ে হয় না, তুমি এক কাজ করো, দেখতে আসতে চাই দেখাও, তোমার মেয়েটারে যখন দেখতে চাই তুমি দেখাও, সমস্যা নেই।
হুম
তো সে দেখছে, দেখা তার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে সে ঘটকরে বলে যে মেয়েটা কিন্তু আমার পছন্দ হয়েছে। তো ঘটক ওই যে বলছে না যে আমার একটা বিয়ে করায় দাও, তাহলে আমি তোমার দোকান দিয়ে দিব। তো ঘটক তো বুঝতে পারছে যে হয়েছে কাম, পছন্দ যখন হয়েই গেছে, এখন যদি বিয়েটা দিয়েই করাইয়াই দিতে পারি তাহলে আমি আর কিছু পাই আর না পাই একটা দোকান তো পাবো।
হুম
তো সেই ঘটকে নানান ধরনের লোভ লালসা যত প্রকার আছে আমার মা আর ওই যে প্রতিবেশী মহিলাদের তিতাছে, ছেলে জাপান থেকে আসছে, এইটা সেইটা, ছেলেদের টাকা পয়সার অভাব নাই, সদরঘাট দোকান আছে, সেতু মার্কেটে দোকান আছে, হ্যাঁ বিভিন্নভাবেই করার পরে তো সেদিন সন্ধ্যার সময় আর কি আমার যে সৎবাপ সে আসলো।
হুম হুম বিভিন্নভাবে কনভিন্স করছে। হ্যাঁ। হুম
সে আসার পরে বলে কি, সে শুনলো, শোনার পরে সে বলে যে ঠিক আছে আমি আগে একটু যাচাই করে নিই।
হুম
তো সে যাচাই করে দেখলো যে সেতু মার্কেটে আসলেই তার দোকান আছে, তার নিজস্ব কেনা দোকান। তো শোনার পরে সে আর কি এখন জানি না তার সাথে আমার হাজবেন্ডের সাথে কি কথা হয়েছিল, আমি কিছুই জানি না। আর সে আইসা, আমার মা প্রথম রাজিই ছিল না যে আমার বিয়ে দিব, বলে যে না 8 বছর ছেলে জাপান থেকে এসে নিশ্চয়ই ছেলের বয়স বেশি, আর আমার মেয়ে কি দেখতে শুনতে কম, আমি চাইলে তো আমার মেয়ের ভালো একটা জায়গায় বিয়ে দিতে পারি।
হুম হুম
কিন্তু আমার ওই সৎবাপে আইসা যে আমার হাজবেন্ডের সাথে কি কথা বলছিল আমি জানি না।
হুম
তারপরে এক সময় সে আমার সৎবাপে আমার মায়েরও খুব সুন্দরভাবে পটায় ফেলাইলো, এমন সুন্দরভাবে পটাইলো যে পটানোর পরে আমার মা একদম আর কি গইলা গেছে।
হুম
তারপর এক শুক্রবারে দেখতে আসলো, ফিরা শুক্রবারের মধ্যে বিয়ে শেষ।
তারপরে কি হলো? হুম ওকে, কত বছর বয়স তখন আপনার?
বিয়ে হয়ে গেল। তখন আমার বয়স মাত্র 13.5 বছর।
13.5 বছর বয়সে আপনার বিয়ে হলো। হ্যাঁ
জি। তো বিয়েটা হয়ে গেল। হওয়ার পরে এখন আমারে নিয়ে গেল একটা ভাড়া বাড়িতে। একটা ভাড়া বাড়িতে নিল। নেওয়ার পরে কিছুদিন এই ডিসেম্বরে বিয়ে হয়েছে। ডিসেম্বরে বিয়ে হওয়ার পরে আছে না যে মানুষের বিবাহিত জীবনটাই থাকে একটু অন্যরকম।
হুম
যদিও তার সাথে আমার বয়সের একটা অনেক বড় ডিফারেন্স ছিল।
হুম
এক তো আমি তারে কখনো চোখেই দেখি নাই, আর দ্বিতীয়ত তার বয়স ছিল তখন 28 কি 29 বছর, আর আমার বয়স মাত্র 13.5 বছর।
ওকে, মানে আপনার চেয়ে ডাবল।
আমার বয়স তখন মাত্র 13.5 বছর।
জি।
তো ওনারে দেখলে একটা ভয় জিনিস কাজ করতো আমার ভিতরে।
হুম
একটা মানুষের দেখলে যে একটা মানুষের স্বাভাবিক স্বাভাবিক মনে হইতো না, তারে দেখলে আমার ভয় লাগতো। এমন ভয় লাগতো যে আমার শরীর ঘাইমা ভিজা যেত।
হুম হুম
তারপর সেই জিনিসটা বুঝতে পারতো। তো এইভাবে করতে তো মনে করেন আছে না যে আমার একটা বড় লোকের কাছে বিয়ে দিছে, আমার সংসারে কোনো কিছুর অভাব থাকবো না, খাওয়ায় দাওয়ায় সব দিক দিয়ে আমি পরিপূর্ণ থাকুম না, না ওই ফেসটাই আমি দেখি না।
হুম হুম
এমনও দিন যায় সে ঘরে থাকে না, সেই কারণে ঘরে বাজারও করে না।
হুম
মাত্র বিয়ের বয়স 13 দিন। সে আমারে বলে যে আমি আসতেছি রাত্রে, আমি আইসা জানি একটা টোকা দিলেই তুমি দরজাটা খোলো।
হুম
এইভাবে করতে করতে 2 মাস গেল, 2 মাস গেল। 3 মাসের সময় সে আমার একদিন হঠাৎ করে বলে যে এটা তাদের বাড়িতে জানাজানি হয়ে গেছে যে সে বিয়ে করছে। তাদের বাড়িতে জানাজানি হয়ে গেছে।
ওকে।
জানাজানি হওয়ার পরে তার উপরে খুব বড় একটা প্রেশার আসলো, কারণ সে আগেই জাপান থাকতে একটা বিয়ে করছিল না।
হুম।
এখন না, এটা এটা আমি জানতাম না, কিন্তু আমার মা এবং আমার সৎবাপ সবাই জানত, তারা সবাই জানত।
এটা তো আর আপনি জানেন না তখন। হ্যাঁ, আগে থেকে জানতো, আগে থেকে জানতো।
হ্যাঁ, তারা সব যাই না শুনেই আমারে দিছে, কারণ এখানে তো আমার সৎবাপের হাত ছিল।
আচ্ছা,
আর সে আমার এটাও বলছিল যে বাপটা যদি তোমার আপনা হইতো তো জীবনও তোমার আমার কাছে বিয়ে দিত না।
ওকে। হুম
তো মনে করেন, তো উনি আমার বলতাছে যে আমি এখন মানুষের কাছে না শুনি মানুষ কানাকানি করে এটা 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 এইভাবে এইভাবে। তা আমার উদ্দেশ্য কি মানুষ কানাকানি করে আমি এগুলো শুনুন কেন, আমি ডাইরেক্ট কি তারে জিজ্ঞেস করি আসলেই কতটুকু সত্য ঘটনা।
হুম
তা আমি তার একদিন প্রশ্ন করলাম, আচ্ছা আপনি কি জাপান থাকতে বিয়ে করছিলেন?
হুম
বলে যে হ্যাঁ আমি বিয়ে করছিলাম। কেন বিয়ে করছিলেন? বলে আমি যে মালিকের কাজ করতাম মালিক আমার খুব পছন্দ করত, আমি কাজে খুব এক্সপার্ট ছিলাম, মালিক আমার পছন্দ করতো।
হুম
তো মালিকে বলছিল যে তুই দেশে বিয়ে কর, তারপর তোর বউ নিয়ে আয়, এখানে আমি তোরে সেটেল করে দিই, তুই এখানেই সেটেল হয়ে যা, জাপানেই সেটেল হয়ে যা।
হুম
তারপরে বিয়ে করছি, দেশে আসছি। দেশে এসে আমার আর মনে হয় নাই যে আমি আর এই বউ নিয়ে সংসার কিরা খাই। কেন?
হুম
আমিও কালো, আমার বউটাও কালো।
ওকে।
আমিও কালো, আমার বউও কালো, আমার পোলাপান হইব কালো কালো।
হুম
তার এটা আর কি তার ধারণা। তারপরে যাই হোক বনাবনি হয় না, 1 জানুয়ারিতে সে আসছে, ফিরা ডিসেম্বরে আমার বিয়ে করছে। বিয়ে হয়ে গেছে, বেশ ভালো কথা। তো এখন ওনার যখন সব কিছু চাপাচাপি শুরু হয়ে গেল ওই তাদের বাড়ি থেকে, তখন সে আর কি দিশা পাইতেছে না কি করব।
হুম ওকে।
এখন দিশা পাইতেছে না, আমার 5 লাখ টাকার কাবিন দিয়ে বিয়ে করছে, সোনা স্বর্ণ গয়না যতটুকু তার সামর্থ্য ছিল আমার ততটা দিয়েই করছে, সব কিছু দিয়েই করছে।
হুম
তো এই কথাগুলো তো জানতো আমার সৎবাপ, আর আমার হাজবেন্ড যে বিবাহিত এটা তো আমার সৎবাপ এবং আমার মায় দুজনই জানতো।
হুম
আমার কাছে এটা খুলা বাবা কেউই বলে নাই। আর আমিও ততক্ষণ বয়স কি আমার, আমি তো ততক্ষণ বুঝিও না যে আসলে কি হইতেছে আমার সাথে।
হুম
তারপর বিয়ের 3 মাস এমন সময় সে আমার একদিন বলে যে তোমার একটা কথা বলি, তুমি এই কথাটা কারো কাছে বলতে পারবা না। আমি বলি কি বলেন? বলে আমারও তোমার ডিভোর্স দিতে হইব।
হঠাৎ করেই?
হ্যাঁ, আমারও তোমার ডিভোর্স দিতে হইব। আমি বলি কেন আমি আপনার ডিভোর্স দিব? বলে তুমি যদি আমার ডিভোর্স না দাও তাহলে আমি আত্মহত্যা করব।
আচ্ছা।
এই কথা বলার পরে না আমি আর কি আমার মুখে কোনো ভাষা নাই যে আমি এমন কি পাপ করলাম যে আজকে আপনার আমার ডিভোর্স দিতে হইব, কেন আমি আপনার ডিভোর্স দেবো, আমার খুইলা বলেন।
হুম
বলে যে আমি অনেক বড় লোকের ফ্যামিলিতে বড় হয়েছি, আমি অনেক হাই ফাইভাবে চলাফেরা করছি, এখন কষ্ট করে চলা আমার পক্ষে সম্ভব না। এখন আমি যদি তোমার ডিভোর্স না দিই বা তুমি যদি আমার ডিভোর্স না দাও তাহলে আমার বাপে আমার বাড়িতে উঠতে দিব না।
হুম এই জন্য ডিভোর্স দিয়ে যেতে হবে।
এই আমার বাপে আমার বাড়িতে উঠতে দিব না। এখন তুমি যেইভাবে পারো এই কথাটা কারোর কাছে প্রকাশ করবে না, কিন্তু আমারও তোমার ডিভোর্স দিতে হবে। তা আমি তখন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের ঘটনা এটা।
হুম
তখন আমি চিন্তা করলাম যে আমার সৎ বাপে যাই না শুই না, আমার মায়ের আমার সৎ বাপে আর কাছে আমার বিয়ে দিছে, আমার তো বড় একটা ভাইও নাই আর বাপও নাই। আজকে আমি আমার যে পজিশনটা আমি কার কাছে গিয়ে বলুম, কে আমার একটু সাহস দিব? আমার সাহস দেওয়ার কেউ নাই।
হুম
আর বিয়ের পর থেকে যে সমস্ত ঘটনা আমার সৎ বাপে আর আমার মা করছে আমার হাজবেন্ডের সাথে, এখন এই মুখ আমি কারোর কাছেই রাখতে পারি না। কারণ আমার যে বিয়ের সময় স্বর্ণকয়নাগুলো দিছিল না, এগুলো আমার সৎ বাপে বেঁচে খাইছে, এবং এমনকি আমার টাকা নিয়েও আমার হাজব্যান্ডের থেকে সেই টাকাগুলোও দেয় নাই।
হুম
মাত্র বিয়ের বয়স 3 মাস না 4 মাস চলে। তো এখন আমি যে তাদের কাছে গিয়ে দুঃখের একটা কথা বলুম, কার কাছে বলুম?
ওকে।
তারা তো আমার দিকটা দেখলো না, আমার দিকটা তো তারা বুঝলো না, তারা ওইটাই করলো যেটা তাদের মনে চাইলো, আমার দিকটা কেউ ভাবলো না।
হুম
তা আমি চিন্তা ভাবনা করতেছি কি বলে এই লোকটা, আমি তার ডিভোর্স না করলে সে আত্মহত্যা করবে, কি বলে আবল তাবল।
হুম
তো বয়স কম তো আমি কিছু বলি না, একদম চুপ হয়ে রইলাম, স্তব্ধ, যে আসলে কি এটা আমার জীবনে ঘটতাছে, আমি কি আসলে এত বড় পাপ করছি যে এত বড় শাস্তি আমার জন্য অপেক্ষা করে?
হুম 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 আপনি আপনার ফ্যামিলিতেও জানালেন না বিষয়টা? পরিবারে জানিয়েছেন?
না, কাউরে জানাইনি।
জানান নাই। তো না জানালে ডিভোর্স হবে কিভাবে? ও পরিকল্পনা কি ছিল ওর?
ওনার পরিকল্পনা ছিল এখন আমি যদি ওই যে বাড়িতে জানাজানি হয়ে গেছে, আমার বিয়ে করছে, জানাজানি হয়ে গেছে, নাকি আমার শ্বশুর বাড়ির লোকেরা তার উপরে খুব চাপ সৃষ্টি করছে,
হুম না, আপনাকে গোপনে কেন দিতে চাচ্ছে সেটাই তো আমি জানতে চাচ্ছি।
সেটা আর কি আমার ফ্যামিলির থেকে জানলে আবার তার উপরে চাপ সৃষ্টি করব।
কি হাস্যকর না বিষয়টা? আচ্ছাই হোক, তারপর?
হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে জানি কেউ না জানে, তার ফ্যামিলিতে জানে জানুক, সমস্যা নেই। কারণ আমি তো গরিব না, আমার তো বাপ নাই, বড় একটা ভাই নেই, বাপ আসলো সৎ বাপ হেরে কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে পারবো।
হুম হুম
আমার পক্ষের থেকে যদি কেউ জানে তা প্রতিবেশী তো আর ছাড়বো না।
হুম
তা আমার পক্ষের থেকে কেউ জানলে তার জন্য এটা খুবই সমস্যা, আর যদি তার পক্ষের থেকে জানে তাহলে কোনো সমস্যা নেই।
হুম
তাহলে আমি এক সময় কি করলাম, রাজি হয়ে গেলাম তার ডিভোর্স দিতে, রাজি হয়ে গেলাম।
আচ্ছা।
তো সে কি করছে, সে যে কাজই আমার বিয়ে পড়াইছে সে কাজের কাছে যে একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকে না, যে কাজের সব কাজ আগায় পাছায় দেয়, ফাইল টাইল সব কিছু ঠিকঠাক রাখে, তার সাথে খুব সুন্দরভাবে কথা বললো।
হুম
কথা বলার পরে সে কি করলো, ওই আমার হাজব্যান্ডের নিয়ে আমারে নিয়ে সে ওই কাজের কাছে দাঁড়া করাইলো।
হুম
তখনও আমার কাবিন নামার কাগজ কেউই উঠায় নেয় নাই।
আচ্ছা।
তো এক পর্যায়ে আমার কাছ থেকে সে ডিভোর্সে সাইন নিল, ডিভোর্স নামা হয়ে গেল, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেল।
হয়ে যাওয়ার পরে আমি বাসায় আসলাম, বাসায় এসে খুব কান্দাকাটি করলাম যে কি বিয়া দিল আমারে, খালি পয়সা লাই দেখলো, মানুষ কিনা তা দেখলো না। তারপর যাই হোক, এখন ওই ডিভোর্স সাইন করার কিছুদিন আগে থেকে না আমি একটু অসুস্থ বোধ করি, যেমন মনে হয় কি যে আমি সুস্থ না, আমার ঘুম আসে না, ঘুমাইলে তারপর কিছু খাইলে খাইতে পারি না, আবার
হুম। আপনার প্ল্যান কি ছিল? আপনি ডিভোর্স দিয়ে কোথায় যাবেন?
যেদিকে দুই চোখ যায় না।
পরিবারের কাউকে জানাবেন না?
যদি বাঁচতে পারতাম তাহলে বাঁচতাম, আর যদি না বাঁচতে পারতাম তাহলে সুসাইড করতাম।
তা আপনি পরিবারের কাউকে না জানিয়ে ডিভোর্স দিচ্ছেন কেন? কারণ আপনার তো এই বিয়েতে কোনো হাত ছিল না, পরিবারকে জানানো উচিত না?
না না, তাদের কি জানামু, আমার বিয়ে হয়েছে তার কিছুদিন পরে আমার হাজব্যান্ড যে স্বর্ণগয়নাগুলা দিছে এগুলা নিয়েও আমার সৎবাপে বিক্রি করে খাইছে। আমার সৎবাপে আর আমার মা মিলা এগুলা
ও, বিয়ের কয়দিন পরে ডিভোর্সের কথা হচ্ছে?
3 থেকে 4 মাস।
আল্লাহ।
তো যাই হোক, এখন আমার মা বাপের কাছে গিয়ে এবার দুঃখ বইলা কি লাভ, তারা যদি আমার দুঃখটা বুঝতো তাহলে আমার বিয়ের পর পর দেয় আমার স্বর্ণের জিনিসগুলো বেচা তারা খাইতো না, আমার হাজবেন্ডের কাছ থেকে টাকা হাওলাত করে নিয়ে তারা খাইতো না।
আচ্ছা, রাইট।
এখন তারা অন্যায় করছে, আমার হাজবেন্ড আমার ঘরে বাজারও দেয় না, আর 100 টাকা দিয়েও বলে না যে তুমি কিছু আই না খাইও।
হুম
এমনও দিন গেছে আমি একটা মেয়ে মানুষ, আমি একটা নতুন বউ, অথচ আমার ঘরে বাজার নাই, আমি দিনের পর দিন না খাই থাকি।
হুম
তো এইভাবে মানুষের দিন কাটে। তা আমি ভাবলাম যে আমার তো কোনো দিকই নাই, কোনো কুলই নাই, বিয়া দেয়া দিছে, বিয়া নামের একটা কলঙ্ক মাথায়, তার মধ্যে আবার এরা করছে আমার সাথে এই অবিচার, এখন আবার স্বামীও করতেছে আর এক অবিচার। তা আমি যে জানামো কারে জানামো, আমার তো এমন একটা গার্ডিয়ান নাই যে স্ট্রংভাবে আমার পাশে এসে দাঁড়াইব।
হুম
তারপর যাই হোক, আমার কাছে ডিভোর্স চাইলো, আমি দিয়ে দিলাম। অফিসে গেলাম তার সাথে, কাজী অফিসে। তাই কাজী যখন আমার বিয়ে পড়াইছিল তখন তো কাজী আমার দেখছিল না। যখন আমার কাজী দেখলো, যেদিন আমি ডিভোর্স নামায় সাইন করি সেদিন আমার কাজী দেখা কাজীর মাথা যেন আসমান ভেঙে পড়ছে।
হুম।
বলে এত সুন্দর একটা মেয়ে, তুমি এই মেয়েটারে বিয়েও করলা, আবার তুমি এই মেয়েটার সাথে এডিও করতেছো, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা।
বলে যে কাবিন নামায় সাইন করতে, এই ডিভোর্স নামায় সাইন করতেছো, সমস্যা নাই, আমি ওরা ফালাই দিব না।
হুম
তো ওই যে আমি তো এর আগের থেকে অসুস্থ, খাওয়া দাওয়া তেমন একটা করতে পারি না, কেমন জানি ভাল লাগে না, আমি যে আমার কাছে এতটুকু মনে হয় যে আমি সুস্থ না। তারপর যাই হোক, তারে আমি ডিভোর্স নামায় সাইন দিয়ে দিলাম। নিয়ে এটা আমার শ্বশুর বাড়ি মানুষের খুব দেখাইলো, দেখায় সে ওইখানে নিরাপদ হইল যে আমার সাথে তার এখন কোনো সম্পর্ক নাই, আমি নির্দ্বিধায় নির্দাবিতে তারে ডিভোর্স দিয়ে দিছি।
হুম হুম
তো এইভাবে আরও 3 মাস পার হয়ে গেল। আমি ওই আমার ঘরেই আসি, সেও আসে যায়, সব সম্পর্কই তার সাথে আমার চলতেছে। তো এক সময় আমাদের বাড়ি এলি যে আমি তার কাছে ব্যাপারটা খুইলা বললাম। বলার পরে সে বলে যে এটা কোনো ডিভোর্স হইল, এটা কেমন ডিভোর্স? তুমি তোমার কাছ থেকে ডিভোর্স নামে সাইনও নিল, তুমি সাইনও দিলা, আবার সম্পর্ক সে স্বামী স্ত্রীর মতো আগের মতোই বজায় আছে। সে যদি 3 মাস তোমার কাছ থেকে বিরত থাকতো তাইলে হয়তো এটা ডিভোর্স গণ্য হইতো। এটা কিসের ডিভোর্স, কিসের তালাকনামা? তুমি কিছু না বলতে পারো সমস্যা নেই, তুমি আমারে বলো, আমি তোমার পক্ষে প্রতিবাদ করুম। তা আমি বললাম যে না, প্রতিবাদ করে কোনো লাভ নেই, আমি দেখি শেষ করে গিয়ে দাঁড়াই। তারপরে সে আমার ব্যাপারটা বুঝতে পেরে সে নিজেও খুব দুঃখ প্রকাশ করলো।
হুম।
তারপরে আমি তারে বলছি যে খালাম্মা, আজকে যদি আমার নিজের বাপ জীবিত থাকতো হয়তো বা এই দিনগুলো আমার দেখতে হইতো না।
ট্রু।
আমি কারোর দোষী না, আমার ভাগ্যের লিখন এটা।
আমি যদি মনে করি যে আমি বাঁচতে পারুম, বাঁচার মতো একটা রাস্তা আমার আছে, তাহলে বাঁচুম, আর যদি না বাঁচতে পারি তাহলে আমার আর একটা রাস্তা আছে না, সুসাইড তো করতে পারুম। তখন সে আমার বলে যে না, তুমি সুসাইড করবা কেন, অন্যায় তোমার সাথে হয়েছে, তুমি তো করো নাই। তারপর যাই হোক 3 মাস আমি আরো অসুস্থ, ওই ডিভোর্সের আগ।